সিরাজগঞ্জে শীতার্থ অসহায় মানুষের পাশে চারশো কম্বল ও নগদ অর্থ প্রদান করলেন হাজী সাত্তার। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। ঘন কুয়াশা আর উত্তরের হিমেল বাতাসে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এই পরিস্থিতিতে সমাজের অসহায় ও দুস্থ মানুষের মাঝে চার শতাধিক শীতার্থ মানুষের মাঝে কম্বল ও নগদ অর্থ বিতরণ করেছেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার। শুক্রবার সকালে শহরের মতিন সাহেবের ঘাট সংলগ্ন নিজস্ব অফিস প্রাঙ্গণ থেকে এই কম্বল ও নগদ অর্থ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে শহরের বিভিন্ন এলাকার দিনমজুর, ভাসমান মানুষ, বৃদ্ধ ও নারীসহ অসহায় ব্যক্তিরা অংশ নেন। শীতবস্ত্র পেয়ে খুশি হন উপকারভোগীরা। এ সময় হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার বলেন,
যে কোনো বিষয়ে আপনারা জানেন, আপনারা তো বরাবরই জানেন, সিরাজগঞ্জবাসী জানে যে আমাদের কাছে আসলে কেউ খালি হাতে ফেরত যায় না। আল্লাহর দেওয়া সম্পদ আমরা চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। আজকে দেখেন এই শীতার্ত মানুষ যে কষ্ট করতেছে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা যদি খালি গায়ে থাকি আমরা থাকতে পারবো? অনেক কষ্ট হবে। এই জন্য এই দিল কাঁদে মানুষের জন্য, যে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করছে মানুষের জন্য, যুগে যুগে নবী রাসূল পাঠাইছে তা মানুষের জন্য, আল্লাহর দেওয়া বিধান কোরআন তাও পাঠাইছে মানুষের জন্য। সে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখবে আমরা এইভাবে যেন করে যেতে পারি, আপনাদের দোয়া চাই এবং আপনাদের সবাইকে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে।
শীত মৌসুমে নিম্ন আয়ের মানুষের কষ্ট সবচেয়ে বেশি হয়। সমাজের সামর্থ্যবানদের উচিত মানবিক দায়বদ্ধতা থেকে এগিয়ে আসা। আমি চেষ্টা করছি আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব অসহায় মানুষের পাশে দাঁড়াতে। Haji Mohammad Abdus Sattar, Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক। কম্বল বিতরণ অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। তারা এ ধরনের মানবিক উদ্যোগকে স্বাগত জানান এবং ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।